নামাজ পড়লে আল্লাহ জান্নাতে দেবে এরকম একটা আয়াতও আমার চোখে ধরা পড়েনি। আমরা এখানে যারা আছি আলেমরা, আপনি একটা আয়াতও বলতে পারবেন কিনা আমি জানি না। নামাজ পড়লে আল্লাহ জান্নাত দেবে আমি পাইনি। এমনকি নামাজ পড়লে জান্নাত পাওয়া যাবে 100 ভাগ, এটা হাদিসেও আছে। মিফতাহুল জান্নাতি সলা, যেটা এই হাদিসের সনদ মতন আমি খুঁজে পাইনি, এই সনদ মতন ঠিক নেই। তার মানে আমার মনে হয় এটা একটা আরবি প্রবাদ। আপনাদের যারা কোরআন হাদিসের জ্ঞান আছে আপনি আর একটু গবেষণা করবেন। মিফতাহুল জান্নাতি সলা, এতদিন সে জন্মের পর থেকে শুনে আসছি যে নামাজ বেহেশতের, কোনোদিন পড়িয়েছেন? শুনে শুনে আমি এই জন্য বারবার বলি, আমরা এখানে যারা আসি অধিকাংশগুলো আমরা শুনে মুসলমান, পড়িয়ে না। একটু পড়তে গেলে কিন্তু এর গোড়া খুঁজে পাওয়া যাবে না। আমি যদি এখনই ইচ্ছা করি যে কালকে সকাল হতে হতে 100টা বিয়ে করব, আমি পারব।
হুজুরের 13 জন বিবি, এক বর্ণনায় আছে 11 জন। 5 নম্বর বিবি হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আপন ফুফাতো বোন। ওনার ঘরে ঈশার নামাজের আগে, তখন ঈশার নামাজ ফরজ ছিল না, কিন্তু তখন নবী হুজুর তাহাজ্জুদ নামাজ পড়তেন, আবার ইশরাকের নামাজ পড়তেন, সালাতুজ জোহা চাশতের নামাজ পড়তেন। আমাদের বড় আম্মা জান হুজুরের সাথে তাহাজ্জুদ পড়েছে। এক বেয়াদব বক্তা বলছে তিনি নামাজ পড়ি নাই, উল্টো করে বেয়াদব, লেখাপড়া জানে নাই, আবার বলছে নামাজ পড়লে জান্নাতে যাবে, হাদিসই নাই। মুসলিম শরীফের হাদিস 1311 নম্বর হাদিস, মান সাল্লাল ফারদাইন দাখালাল জান্নাহ। এইগুলো নাম্বার লিখে নিস। মান সাল্লাল ফারদাইন দাখালাল জান্নাহ। হুজুর বলছেন আসর এবং ফজর ঠান্ডার সময় যে নামাজ পড়বে সে জান্নাতি। কোরআন শরীফের মধ্যে আসছে নামাজ পড়লে জান্নাতে যাবে। আর ওই বক্তা বলছে নামাজ পড়লে জান্নাতে যাবে, কোন দলিল নাই। আল্লাহ বলেন ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস হুম ফিহা খালিদুন।
সূরা আল মুমিনুন, আল্লাহ বলছেন যারা নামাজের হিফাজত করবে, নামাজ কায়েম করবে, নামাজ পড়বে, তারা জান্নাতুল ফেরদাউসের অধিকারী। আবার সূরা আল মারিজের মধ্যে এসেছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন সূরা আল মারিজের মধ্যে বর্ণনা করেন, ওয়াল্লাযীনা হুম আলা সালাতিহিম ইউহাফিজুনা উলাইকা ফি জান্নাতিম মুকরামুন। আল্লাহ কোরআনে বলছেন নামাজিরে জান্নাতি। আর ওই বেয়াদব বক্তা বলছে, ওর নাম বলবো না, ওর নাম বলতে পারবো শয়তান। আল্লাহর কোরআনে আছে, তুই কোরআন পড়িস না, বুঝিস না। আবার আজকে ইসি দেখলাম ও বলছে আমি ইচ্ছা করলে আমি প্রতিদিন 100টা বিয়ে করতে পারব। আল্লাহ পাক কোরআন পাকের মধ্যে বলছে মাসনা সুলুসা রুবা, বিয়ে করলে এক সময় 4টে পর্যন্ত করা যায়। বাজান একটু হাত উঠো দি, কয়টা হাত উঠেছে? আর হাত উঠবে না, রসুলের দুশ্মন। এ বিয়ে তুই না করিস, তুই হলো ধ্বজভঙ্গ, শরিয়াতে তুই পূর্ণ পুরুষ না। আল্লাহ পাক কোরআন পাকের মধ্যে বলেন মাসনা সুলুসা রুবা, যদি তুমি আল্লাহ তাদিলু, যদি তাদের খরপোশ বসন ওঠা বসার দিক তুমি ইল্লা ধ্বজভঙ্গ হও, তবে ফাওয়াহিদা, একটা নিয়ে থাকো, তাকেও যদি তুমি খাবার দিতে না পারো, ফাআলাইহি বিসসাওমে, তুমি নফল রোজা রেখে জিন্দেগি কাটাও, তুমি শরীর নষ্ট করো না। হাত উঠা। আরো বদমাইশ করছেন, প্রত্যেকদিন চাইলে 100টা বিয়ে করি। আমি বলি তুমি লেখাপড়া শেখো, তুমি এরকম করলে তো তোমার মানুষ ভোট দেবে না। বাংলাদেশে থাকতে হলে কোরআন হাদিসের বিরুদ্ধে উল্টো পাল্টা হয়ে এদেশে চলবে না। দলের চাইতে আমার আল্লাহর হুকুম বড়। এটা হাত উঠা, হাত উঠা, যে উঠবে না, যে কোনো দল হোক, দলের থেকে আমার আল্লাহর হুকুম বড়। এই দেশে কত দল আসলো চলে গেছে, আরো যাবে, কিন্তু কোরআন হাদিস ঠিক থাকবে। এই জন্য আমি বলবো ভাই, কথাবার্তা বললে সাবধানে।